এটা আবার আসছে, এই যে হেডশট ভাই, কি হেডশট, রেড শট পুরা, মানে আমি হ্যাকার বুঝছো, হ্যাক মানে কি প্যানেল লাগাইলাম আজকে আমি বুঝতেছি না। তো এটাকে যেমনি হোক মারতে হবে, আবার এটাকে মারিয়ে ইমোট দিব এবার। ওয়েট দাঁড়াও, এই যে হেডশট মানে কি কমু আজকে প্যানেল পুনেল লাগাই একদম ফাটাই দিতেছি এনিমিরা মাইরা গেল। এটা আবার এই যে হেডশট ভাই, কি রেড শট ভাই, মানে হ্যাক কেমনে যে লাগাইলাম আজকে বুঝতেছি না, আইডি মাইডি সব ব্যান খেয়ে জমগা। তো গাইস আজকে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র UMP দিয়ে 15 কিলের চ্যালেঞ্জ। তো গত ভিডিওতে আমার একটি সাবস্ক্রাইবার কমেন্ট করে ফেলে খালি UMP দিয়ে 15 কিল করতে হবে চ্যালেঞ্জ। তো ভিডিওটি শুরু করা যাক। তো গাইস চ্যালেঞ্জ কমপ্লিট করতে আমরা চলে আসি ম্যাপে, এসেই নেমে যাই পিকে। পিকে নামার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছি একটা প্যারাফল, তো এটাকে নিয়ে নিলাম। সামনে যেতেই দেখি একটা UMP, যাক আজকে প্রথমে UMP পেয়ে গেছি, এই চ্যালেঞ্জটা খুব ভালোভাবে হবে। তো এখানে একটা এনিমি নেমে গেলে হেডশট, দাঁড়াও দাঁড়াও, এটা মনে হয় নেট চলে গেছে, ওয়েট এটাকে আগে মেরে নেই তারপরে কথা বলছি। এই যে ডাউন, মানে কি ভাই কি হেডশট। আচ্ছা যাই হোক, এটাকে আগে ক্লিয়ার দিয়ে ভিতরে যাওয়া যাক। অনেকগুলো এনিমি কিন্তু নামছে পিকে, তো সবগুলোকে একটা একটা করে মারতে হবে, কারণ আমার আজকে 15 কিলের টার্গেট আছে। তো যেভাবেই হোক আমার 15টি কিল করতেই হবে আজকে। তো হালকা পাতলা আগে লুট নিয়ে নেই, যে বাইরে আর একটা এনিমি, দেখা যাক এটাকে মারতে পারি না। ও ভাই কি হেডশট, মানে হ্যাকারের থেকে আরও বেশি হেডশট লাগতেছে আজকে, বুঝতেছি না। তাহলে এটাকে একটা UMP একটা ম্যাক্সিমাম দিয়ে দিই, তারও এবার একটা ক্লিয়ার দিয়ে দিই, তারও এই যে ছুরি দিয়ে হত্যা করে ফেললাম এনিমিকে। আচ্ছা যাই হোক, এই যে সামনে এনিমি, তো চলো এটাকে মেরে দিই, তারপরে দেখা যাক আর কয়টা কিল করতে পারি পিকের মধ্যে। তো এখানে অনেকগুলা লুট পেয়ে নিলাম, আর এদিক দিয়ে MA2বিটা নিয়ে নিলাম। দেখি সামনে এনিমিটা কোথায় আছে, এখন এটাকে খুঁজে বাইর করে মারতে হইব, যেভাবে হোক এটাকে মারতে হবে। কোথায় এটা? এই যে পিছন থেকে মারতেছে, ওয়েট ওয়েট ওয়েট, এদিক থেকে ঘুরে যাবো, তারপরে ওইটাকে মেরে দেবো। আচ্ছা দাঁড়াও, এদিক থেকে যাই, দেখি এটাকে মারতে পারি কিনা। যে এটা তো বট, যাই হোক এই যে ভিতরে আরও একটা এনিমি আছে, এটা ভালো এনিমি আছে, এটাকে আগে মেরে নিই। এই যে হেডশট ডাউন, কি রে ভাই, মানে প্রত্যেকটাই হেডশট লাগতেছে, মানে হ্যাকার, এক কথায় হ্যাকার বুঝছো। আচ্ছা এটা ক্লিয়ার দিয়ে দিই, বাইরে অনেকগুলো এনিমি, এই যে আরও একটা, এই যে এটাকেও হেডশটে ডাউন করে দিলাম, এটাও বট এনিমি। আচ্ছা দাঁড়াও ক্লিয়ার করে নিয়ে আগে, এই যে ক্লিয়ার দিয়ে দিলাম। ওয়েট ওয়েট ওয়েট, চারোপাশে কিন্তু এনিমি, হচ্ছে একটা ডাউন, ফ্রি কিল। ওয়েট এটা ক্লিয়ার দিয়ে দিলাম, ফ্রি কিলটা পেয়ে গেলাম। আচ্ছা যাই হোক, এখানে আমার কিল হয়ে গেছে 5টা। তো ভিতরে আসতে দেখি আরও একটা এনিমি, তো এটাকে আগে কোনো রকম মারতে হবে। এই যে এটাও একটা নুবরি এনিমি আছে, দাঁড়াও এটাকে মেরে দিলাম, ক্লিয়ার দিয়ে দিলাম। এখানে আমাদের কিল হয়ে যায় 6টা। আস্তে আস্তে কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যেতেছে। তো দেখি যে পিছন সাইড থেকে এনিমি দেখা আমি ওইদিকে নিচে এসে পড়ি। তো আসতে দেখি নিচে একটা এনিমি, এটাকে আমি UMP দেওয়া ড্যামেজ দেবো। ওয়েট, এই যে হেডশট, না হেডশট লাগে নাই। আচ্ছা দাঁড়াও, এটাকে যেমনি হোক মারতে হবে। ওয়েট ওয়েট ওয়েট, এটা তো অনেক প্রবলেম, কি রে ভাই কি হেডশট লাগে এগুলা। আচ্ছা যাই হোক, এটাকে আগে ক্লিয়ার দিয়ে দিব, এটা একটা ইমোট দিই, ম্যাক্স ইমোট দিব, তারপরে এটাকে ক্লিয়ার করে দিব। ওয়েট ওয়েট, ওই যে সামনে কিন্তু আরও একটা এনিমি আছে অনেক দূরে, এটাকে মারতে হবে, এটাকে ক্লিয়ার দিয়ে দিলাম। আচ্ছা দাঁড়াও, ওইটা কই আছে এবার দেখি। ওয়েট, ওই যে স্ক্যানারটা ফাটাই দেখি এনিমি কোন দিকে আছে। এই যে পিকের সাইডে উপরে এনিমি আছে, এই যে ওরা ফাইট করতেছে। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে গেলে মনে হয় যে দুই একটা ফ্রি কিল পাইতে পারি। চলে আসলাম পিকের উপরে। এবার দেখি এনিমিগুলো কোথায়। এই তো চান্দু, এই যে ওয়ান শট যে লাগে না এটা। আচ্ছা দাঁড়াও, এই যে দুই শট লেগে গেছে, এবার UMP দিয়ে মেরে দেবো। কি রে ভাই, এটা কতগুলো ড্যামেজ লাগে, কি রে ডাউন হয়ে গেছে। আচ্ছা সরি, পরবর্তীতে UMP দিয়ে কিল করবো, সমস্যা নাই। আচ্ছা দাঁড়াও, এটাকে একটা প্যারাফল ম্যাক্সিমাম দিয়ে দিই। এবার ক্লিয়ার দিয়ে দিলাম। আরও কিন্তু এনিমি আছে সাইডে, আওয়াজ পেতেছি। চলো ভিতর দিক যাওয়া যায়। এই যে এসে পড়লাম ভিতরে। এখন দেখা যাক এনিমি এটা কি রে ভাই, পাখি দিয়ে এনিমি খুঁজবো আজকে। দাঁড়াও, এই যে এনিমিটা, এটাকে মারতে হবে যেমনি হোক। ওয়েট, এটা কিন্তু ওই পাশেই আছে, এটাকে যেভাবে হোক পিছন থেকে গিয়ে হেডশট মেরে দেবো। কোথায় এটা? ভিতরে। এই যে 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 হেডশট, মানে কি কমু গাইস, প্রত্যেকটা কিল কিন্তু হেডশটে হইতেছে। মানে আজকে প্যানেলটা অনেক ভালো কাজ করতেছে, বুঝছো তো। যাই হোক, আমার সিজন 3 আইডিটা নিয়ে আবার ব্যান হয়ে যায়, ওই চিন্তায় আছি। এটাকে ইমোট টিমোট দিয়ে এখান থেকে ক্লিয়ার করে দেবো হেডশট দিয়ে, মেট্টু দিয়ে। ঠিক আছে, এখানে ক্লিয়ার করে দিলাম, আমার কিল হয়ে গেল 9টা। ঠিক আছে, এখন দেখা যাক আর কয়টা কিল করতে পারি আর ম্যাচটা কি বুইয়া করতে পারি কিনা। ফুল ভিডিওটি দেখতে থাকো। আর নেক্সট ভিডিওতে কিসের চ্যালেঞ্জ দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা, তাহলে কিন্তু আমি তোমার কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। এই যে এখানে আরও একটা এনিমি, এটাকে একবার মারছি, এটা আবার আসছে। এই যে হেডশট, ভাই কি হেডশট, রেড শট পুরা, মানে আমি হ্যাকার বুঝছো, হ্যাক মানে কি প্যানেল লাগাইলাম আজকে আমি বুঝতেছি না। তো যাই হোক, এখানে আমার কিল হয়ে গেছে 10টা। সামনে কিন্তু আরও একটা এনিমি ছিল, ওইটাকে খুঁজে এবার মারতে হবে। ওয়েট। আর গাইস আজকে কিন্তু ভয়েসটা অনেকটাই খারাপ, মানে অনেক কষ্ট হইতেছে কথা বলতে, তারপরেও বলতেছি, তো তোমরা কোনোভাবেই ম্যানেজ করে নিবা আর কি। তো এখানে কিন্তু আমার কিল হয়ে গেল 11টা। আর এখানে ইমোট টিমোট দিয়ে আমি এনিমির খুঁজতে খুঁজতে চলে আসি এদিকে পাথরের পেছনে। তো ওইখান থেকে ওই সাদা এনিমিটাই আমাকে আবার মারতেছিল, তো এটাকে যেমনি হোক মারতে হবে, আবার এটাকে মারি ইমোট দিব এবার। ওয়েট দাঁড়াও, এই যে হেডশট, মানে কি কমু আজকে প্যানেল পুনেল লাগাই একদম ফাটাই দিতেছি এনিমিরা মাইরা। আচ্ছা এখানে আমার কিল হয়ে গেছে 12টা। আর এখানে আমি কিন্তু ভাই গেছি জোনে। এখন কিন্তু যেভাবে হোক আমার জোন থেকে বের হতে হবে। আর বের হতে গিয়েই সামনে দেখি যে এনিমি, তো এটাকে তো মনে হয় আমরা অনেক জ্বালাইবো যে হিট লিস্টের এনিমিটা। তো পাকনামি করে হিট লিস্ট মারছিলাম, এখন এটার মারা খাইতে হবে আর কি। দেখা যাক আমি এটাকে মাইরা বের হতে পারি কিনা। এই যে ড্যামেজ দেওয়া শুরু করে দিছে অলরেডি। তো এখান থেকে মেডিকেলটা আগে করে নিই, আর নাহলে কিন্তু এটা আমার খুলি ফাটাই দেবো একেবারে। তো চলো এনে গ্রেনেডটা হাতে নিয়ে নিলাম, যেন গ্রেনেড মেরে উড়াই দিতে পারি কোনো রকম যদি জোনে ঢুকতে পারে। এই রে ভাই, এসপি খাই দিতেছে পুরা। দাঁড়াও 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 দাঁড়াও, আবার মারতেছে বুম। ওয়েট, এখানে গাছের কভারটা নিয়ে নেই, যে আবারও মারতেছে এখানে, কি কমু আজকে মনে হয় এখানে গেম প্লে শেষ। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কোনো রকম যদি বাঁচতে পারি এটারে মাইরা একদম লবিতে পাঠাই, তারপরে আমি জোনে ঢুকমু। যে কোথায় এটা, এটা মনে হয় গাড়ি দিয়ে আসতেছে। এই যে দাঁড়াও, যে গাড়ি নিয়ে আসতেছে, গাড়িটা কিন্তু ড্যামেজ আছে, আমি ড্যামেজ দিছিলাম, যে ফুইটাও গেল। ওইটা এবার এটাকে যেমনি হোক মারতে হবে। ড্যামেজ একটা হেডশট লাগছে, সে দাঁড়াও এটাকে ইজিলি মেরে দিতে পারবো, ওয়েট করো শুধু। দেখো এটাকে কেমনে মারে, রাশ দিব, রাশ দিয়ে মারে দেবো। এ কি ছাড়লো এটা আবার, ই যে হেডশট ভাই, কি হেডশট ভাই, মানে হ্যাক কেমনে যে লাগাইলাম আজকে বুঝতেছেন। আইডি মাইডি সব ব্যান খেয়ে জমগা। তো আজকেই মনে হয় আইডি দিন শেষ। আচ্ছা যাই হোক, এটাকে মেরে দিছি। জুনে কিন্তু অনেক কাটতাছে, ওইখান থেকে গাড়িটা নিব, নিয়ে এখন যেভাবে হোক জুনে ঢুকতে হবে আমাকে। তো ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, আর ফাস্ট ফরওয়ার্ড করে আমি এদিক থেকে চলে আসলাম জুনে। আর জুনে আসতেই দেখি সামনে এনিমি গাড়ি নিয়ে জুনে ঢুকছে। তো এখানে কিন্তু ফুল স্কোয়াড আছে বুঝছো। তো এখানে ঢুকতেই আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে, আমি গাড়ি থেকে নাইমে একটা ওয়াল মেরে দিই। আর ওয়াল মারার সাথে সাথেই দেখো ওরা কিন্তু গ্রেনেড গ্রেনেড মারতেছে, তারপরে ওয়াল ফাটাইতেছিল। তাই আমি এসে ড্যামেজ দেওয়া ট্রাই করি, বাট আমার এসপি মাত্র 40 করে দেয়। তো এখানে আমি একটা সুপার মেডকিট মারতে যাই, এমনিতেই আবার গ্রেনেড মারতেছে, তো পিছন থেকে লবিতে পাঠিয়ে দিছে।